Hello friends, welcome back to my channel your Debanshi. তো আশা করি তোমরা যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো সকলে অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এখান থেকে ভ্লগটা শুরু করছি আমাদের বাড়ির বারান্দা থেকে। তো এই দেখো আমার মাম্মামও চলে এসেছে। মাম্মা চলে এসো। আজকে আমি তোমাদের দেখাবো আমার বাড়ির গৃহলাক্ষী পুজো, কীরকমভাবে আমরা পুজো করি বাড়ির লক্ষ্মী ঠাকুরকে, সেটাই দেখাবো। তো
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের বাড়ির ওই মন্দিরের বারান্দার যে ঠাকুরগুলো আছে সেখানেতে। আসলে এই গাছটা, এটা মনসা গাছ, এই ঠাকুরের গাছটা ছিল আমাদের বাড়ির উঠোনে, কিন্তু বাড়ির উঠোনে যেহেতু একটা মানে পাকার বাড়ি করা হয়েছে, তো সেই কারণে ওইটিকে, ওই গাছটিকে ব্রাহ্মণ ডেকে পুজো করিয়ে ওখানেতে রাখা হয়েছে। তো দেখো, এই দেখো এই বারান্দার এই ঠাকুর ঘরের ভিতরে এইসব ঠাকুরগুলো আছে, কার্তিক, গোপাল ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর, সব রকমের ঠাকুর এখানেতে রয়েছে।
মাম্মা সরো, ওখান থেকে সরো,
তো আমি এখন কি করব, এই সব ঠাকুরের কাছ থেকে বাসনগুলো নিয়ে নেব, নিয়ে বাসনগুলো ভাল ভালোভাবে ধুয়ে নেব আগে।
সরো চলো,
তো তোমরা দেখতে থাকো ভ্লগটা। আমি এখানে পুজো করতে এসেছি, তো আমার মামা এখানে আমার সাথে সাথে চলে এসেছে পুজো করার জন্য। দেখো কিভাবে ডিস্টার্ব করছে। তো দেখো আমি এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি, এখন ভালোভাবে সেই বাসনগুলো ধুয়ে নেব।
সরে যাও,
আর মাম্মার দুষ্টুমির তো শেষ নেই।
ফোনের পাশ থেকে সরে চলো।
মাম্মা দেখো এখানেতে ক্যামেরাতে ফোনের সামনে চলে গিয়ে কি দুষ্টুমি করছে।
মাম্মা ফোন থেকে সরে এসো, সরে এসো, আবার আবার সরে আসতে বলছি তো।
আমি দেখতে তো মারবো মারবো সে মারবো
ওইদিকে সরে চলো, ওই দিকটা সরে চলো, পড়ে যাবে।
মামা আমি রটিব, মামা রটিব, আমি দই খাবো, আমি hit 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 আ মা আ আ আ Da. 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 Mama, da da da. Da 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 da.
ঠাকুরের বাসন কোসন সব ধুয়ে নিয়েছি। এবারে আমি ঠাকুরের পুজোর ফুলগুলোকে নিয়ে নেব, নিয়ে ঠাকুর পুজো করব। মাম্মা সরো, মাম্মা সরো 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 সরো।
ধান দেবে, ধান দেবে, মান মাছ মেয়ে মাছ তাতুই তাতুই ফুল তাতুই তাতুই ফুল তাতুই তাতুই ফুল।
মাম্মা তুমি কি করবে?
ধান
পুজো করবে? আচ্ছা চলো ওপরে ঠাকুর ঘরে চলো তবে, চলো। তোমার হাতে কি ধূপ?
হ্যাঁ।
আচ্ছা চলো নন করবো। ধূপ পড়ে যাচ্ছে তো, কুড়িয়ে নাও, পা দিতে নাই।
তো বন্ধুরা দেখো, যেখানে যে যেখানে মানে যেসব ঘরেতে ঠাকুরের পিকচার আছে সেসব পিকচারেতে আমি এইভাবে ফুল জল একটু করে দিয়ে দেবো।
দাঁড়াও।
এমনকি পূর্বপুরুষের ছবিতেও একটু ফুল জল দিয়ে দেওয়া, মানে আমাদের বাড়িতে সবাই এরকমই করে। তো দাদা শ্বশুরের ফটোতে আমি দিয়ে দিয়েছি। এখন এই সমস্ত ঠাকুরের কাছে ফুল জল এসব দিয়ে দেব।
বাবা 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 বাবা। ভাই কি হয়েছে? ওদিকে দেখো ছানাই কি হয়েছে? ওদিকে চাই নাই, বাসা চলো চলো চলো। এবার কি হয়েছে? জানা দেবে ছাতু নলো। ভাই কি হয়েছে? ওদিকে দেখো সুন্দর, ওইদিকে ছাতু। আবু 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 ছাপ পুজো তলি ছাতু হবে।
বলো,
খাবো খাবো না, খাবো
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
খাবো না, দাও না,
কি করবি? খাও খাও, খাবে তো।
খাবো না।
আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। তো এবার আমি একটু শুধু ধূপ দিয়ে ঠাকুরগুলো ঠাকুর প্রণাম করে নেব, বাস। ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি, জল, খাবার, ফুল, জল, সিঁদুর দিয়ে সব রকম দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি।
দেখো।
এবার একটু ধূপ জ্বেলে ঠাকুরের এখানে দেখিয়ে দেবো, বাস পুজো কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, আমি যখন পুজো করছিলাম তখন আকাশে প্রচণ্ড মেঘ করে চারদিক অন্ধকার হয়ে গেছে, তাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে আমাকে ভিডিওটা করতে হয়েছে। তো আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে আকাশ কীরকম মেঘ ধরেছে আর অন্ধকার করে এসেছে। বারান্দা ঠাকুর ঘরটা অনেকটা অন্ধকার, তাই ফোনটার ফ্ল্যাশ জ্বেলে আমাকে করতে হলো পুজোটা। তো দেবাংশী দেখো কি করছে।
মাম্মা তুমি নন করেছো? কই করেছো? চলো একটু নন করে আসবে, চলো চলো চলো, নন করে এসে আমরা নিচে চলে যাব। চলো চলো।
আমি আবার ছুটি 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 ছুটি।
কই নন করছো? কই করো, ভালো করে হাতে করে করো, দু হাত জড়ো করে। আর ওইখানে ওই ঠাকুরে, ওই ওই ঘরের ভিতরে কাতু ভাইকে নন করো। নন হয়ে গেছে? বাবা কি নন হলো গো। আর জামাটা কি করে ভিজলো? জামাটা কি করে ভিজলো? হুম, নন হয়ে গেছে তো? চল এবার নিচে যাবো তো। আবার জামাটা খুলে দেয়। এটা কি স্টাইল হলো রে?
বাই বাবা।
দেখি দেখি এদিকে তাকা।
তো বন্ধুরা, আমার বাড়ির লক্ষ্মী পুজো কিভাবে করি তোমরা দেখলে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।